ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগযোগ নামকম্। শ্রীভগবানুবাচ। ওম পরং ভূয়ঃ প্রবক্ষ্যামি জ্ঞানিনাং জ্ঞানমুত্তমম্। যজ্ঞাত্বা মুনয়ঃ সর্বে পরাং সিদ্ধিমিতো গতাঃ। ওম ইদং জ্ঞানম উপাশ্রিত্য মম সাধর্ম্যমাগতাঃ। সর্গেঽপি নোপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। ওম মম যোনির্মহদ্ ব্রহ্ম তস্মিন্ গর্ভং দধাম্যহম্। সম্ভবঃ সর্বভূতানাং ততো ভবতি ভারত। ওম সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি যাঃ। তাসাং ব্রহ্ম মহদ্যোনিরহং বীজপ্রদঃ পিতা। ওম সত্ত্বং রজস্তম ইতি গুণাঃ প্রকৃতিসম্ভবাঃ। নিবধ্নন্তি মহাবাহো দেহে দেহিনমব্যয়ম্। ওম তত্র সত্ত্বং নির্মলত্বাৎ প্রকাশকমনাময়ম্। সুখসঙ্গেন বধ্নাতি জ্ঞানসঙ্গেন চানঘ। ওম রজোরাগাত্মকং বিদ্ধি তৃষ্ণাসঙ্গসমুদ্ভবম্। তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম্। ওম তমস্ত্বজ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম্। প্রমদ আলস্যনিদ্রাভিস্তন্নিবধ্নাতি ভারত। ওম সত্ত্বং সুখে সংযয়তি রজঃ কর্মণি ভারত। জ্ঞানম আবৃত্য তু তমঃ প্রমাদে সঞ্জয়ত্যতঃ। ওম রজস্তমশ্চাভিভূয় সত্ত্বং ভবতি ভারত। রজঃ সত্ত্বং তমশ্চৈব তমঃ সত্ত্বং রজস্তথা। ওম সর্বদ্বারেষু দেহেঽস্মিন্ প্রকাশ উপজায়তে। জ্ঞানং যদা তদা বিদ্যাদ্ বিবৃদ্ধং সত্ত্বমিত্যতঃ। ওম লোভঃ প্রবৃত্তিরারম্ভঃ কর্মণামসমস্পৃহঃ। রজস্যেতানি জায়ন্তে বিবৃদ্ধে ভরতর্ষভ। ওম অপ্রকাশঃ প্রবৃত্তিশ্চ প্রমাদো মোহমেব চ। তমস্যেতানি জায়ন্তে বিবৃদ্ধে কুরুনন্দন। ওম যদা সত্ত্বে প্রবৃদ্ধে তু প্রলয়ং ইয়াতি দেহভৃৎ তদুত্তমং বিদং।
লোকান্ মলাन् প্রতিপদ্যতে। ওঁ রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গিষু জায়তে তথা প্রলয়স্তমসি মূঢ়যোনিষু জায়তে। ওঁ কর্মণঃ সুকৃতস্যাহুঃ সাত্ত্বিকং নির্মলফলং রজসস্তু ফলং দুঃখমজ্ঞানং তমসঃ ফলম্। ওঁ সত্ত্বং সঞ্চয়তে জ্ঞানং রজসো লোভ এব চ প্রমদো মোহস্তমসো ভবদজ্ঞানমেব চ। ওঁ ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসাঃ জঘন্যগুণবৃত্তিস্থা অধো গচ্ছন্তি তামসাঃ। ওঁ নান্যং গুণেভ্যঃ কর্তারং যদা দ্রষ্টানুপশ্যতি গুণেভ্যশ্চ পরং বেত্তি মদ্ভাবং সোঽধিগচ্ছতি। ওঁ গুণানেতানতীত্যৈতান্ দেহী দেহসমদ্ভবম্ জন্ম মৃত্যু জরা দুঃখৈর্বিমুক্তোঽমৃতমশ্নুতে। অর্জুন উবাচ। ওঁ কুরুলিঙ্গে স্ত্রীন্ গুণানেতানতীতো ভবতি প্রভুঃ। কিমাচারঃ কথং চৈতাংস্ত্রীন্ গুণানতিবর্ততে। শ্রীভগবানুবাচ। প্রকাশঞ্চ প্রবৃত্তিঞ্চ মোহমেব চ পাণ্ডব। ন দ্বেষ্টি সম্প্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি। ওঁ উদাসীনবুদাসীনো গুণৈর্যো ন বিচল্যতে গুণা বর্তন্তেত্যেবং যোঽবতিষ্ঠতি নেঙ্গতে। ওঁ সমদুঃখসুখস্বস্থঃ সমলোষ্টাশ্মকাঞ্চনঃ তুল্যপ্রিয় অপ্রিয়ো ধীরস্তুল্যনিন্দাত্মসংস্তুতিঃ। ওঁ মান অপমানয়োস্তুল্যস্তুল্যো মিত্রারিপক্ষয়োঃ সর্বারম্ভপরিত্যাগী গুণাতীতঃ স উচ্যতে। ওঁ মাং চ ব্যভিচারিণো ভক্তিযোগেন সেবতে স গুণান্ সমতীত্যৈতান্ ব্রহ্মভূয়ায় কল্পতে। ওঁ ব্রহ্মণো হি প্রতিষ্ঠা অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য স্বধর্মস্য সুখস্য শান্তিকস্য চ। ওঁ ইতি শ্রীমহাভারতে শতসহস্রায়াং সংহিতায়াং 82याং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে গুণত্রয়বিভাগযোগো নামকং চতুর্দশোঽধ্যায়ঃ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাজ্জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। চতুর্দশ অধ্যায়ের বঙ্গানুবাদ। চতুর্দশ অধ্যায়, গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে শ্রী ভগবান ত্রিগুণ তত্ত্ব সম্পর্কে বিশদভাবে বলিতেছেন। হে অর্জুন, আমি এই জ্ঞানসমূহের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্পর্কে বলিতেছি, যাহা জানিয়া মুনিগণ এই দেহবন্ধন হইতে মোক্ষ লাভ করিয়াছেন। এই জ্ঞান আশ্রয় করিয়া যাহারা আমার সাধর্ম্য লাভ করেন, অর্থাৎ ত্রিগুণাতীত অবস্থা প্রাপ্ত হন, তাহারা সৃষ্টিকালেও জন্মগ্রহণ করেন না, আর প্রলয়কালেও ব্যথিত হন না। সত্ত্ব, রজ, তম প্রকৃতির এই তিন গুণ, এই গুণ সঙ্গবশত মানবের বন্ধনের কারণ। মিশ্র সত্ত্বগুণের মুখ্য ধর্ম সুখ ও জ্ঞান। উহার ফলে জীব বিষয় সুখ ও বৈষয়িক জ্ঞানে আবদ্ধ হইয়া আমি সুখী, আমি জ্ঞানী, এইরূপ অভিমানবশত বিষয়ে আবদ্ধ হন। রজগুণের ধর্ম হল রাগাত্মক, উহার ফল তৃষ্ণা ও আসক্তি। উহাতে জীব বিবিধ কর্মে আসক্ত হইয়া দুঃখ ভোগ করে। তমগুণের ধর্ম মোহ ও অজ্ঞান, উহা প্রমাদ, আলস্য, নিদ্রাদি দ্বারা জীবকে আবদ্ধ করিয়া রাখে। সত্ত্বগুণ প্রবল হইলে সর্বেন্দ্রিয় দ্বারে প্রকাশ বা নির্মল জ্ঞান উৎপন্ন হয়। রজগুণ প্রবল হইলে বিষয় স্পৃহা, কর্মপ্রবৃত্তি, অস্থিরতা ইত্যাদি উৎপন্ন হয়। আর তমগুণ প্রবল হইলে অনুদ্যম, কর্তব্যের বিস্মৃতি, বুদ্ধি বিপর্যয় প্রভৃতি লক্ষণ উপস্থিত হয়। সাত্ত্বিক কর্মের ফল সুখ, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান।
সত্ত্বগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে জীব স্বর্গাদি দিব্যলোক প্রাপ্ত হয়, আর রজোগুণ বৃদ্ধিকালে মৃত্যু হইলে মানুষ মনুষ্য যোনিতে জন্মগ্রহণ করে এবং তমোগুণ বৃদ্ধিকালে মৃত্যুতে পশু যোনিতে জন্মগ্রহণ করে। সাত্ত্বিক গুণের প্রাবল্যে স্বর্গাদি লাভ হয় বটে, কিন্তু ত্রিগুণাতীত না হইলে মানব মুক্তি লাভ করেন না। তাই অর্জুন এবার প্রশ্ন করিলে, কি বা লক্ষণ কহ প্রভু ত্রিগুণাতীত হলে? আচরণ কি বা হয় ত্রিগুণ জিনিলে? আচরণ কি বা হয় ত্রিগুণ জিনিলে? ভগবান শ্রীকৃষ্ণ তাই উত্তরে বলিলে, প্রকাশ প্রবৃত্তি আর মোহন যে তিন, গুণের প্রভাব সে হয় ভিন্ন ভিন্ন। তাহাতে যে দ্বেষ আকাঙ্ক্ষা ছাড়িল জীবনে, গুণাতীত হয় সে বুঝো ত্রিভুবনে। ত্রিগুণাতীত হয় গো, সুখ দুঃখে বিকার নাই যার, ত্রিগুণাতীত হয় গো। শত্রু মিত্রে বিভেদ নাই যার, ত্রিগুণাতীত হয় গো।
সর্ববিষয়ে সমত্ব বুদ্ধি, যাহার নিকট সুখ দুঃখ, মান অপমান, স্তুতি নিন্দা, শত্রু মিত্র সকলেই সমান, তিনি গুণাতীত। যিনি একনিষ্ঠ ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করেন, তিনি ত্রিগুণ অবস্থা অতিক্রম করিয়া ব্রহ্মভাব প্রাপ্ত হন। ত্রিগুণাতীত ভক্তের ভাবটি এমন।